আসসালামু আলাইকুম। আমরা অনেকে হামস্টার কম্বাট নিয়ে অনেকটা চিন্তিত আছি, কেননা যখন আমরা হামস্টার কম্বাটে ঢুকতে যাচ্ছি তখন আমাদের কিন্তু ঢুকাচ্ছে না। কী জন্য ঢুকাচ্ছে না এটা হয়তো বা অনেকে আমরা বুঝতে পারতেছি না। তো এই নিয়ে আলোচনা পুরো থাকবে আজকের এই ভিডিওতে। একদম ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে পুরো প্রসেসগুলো বুঝতে পারবেন বা আপনি কীভাবে এই হামস্টার কম্বাটে ঢুকবেন। এই যে প্লেতে যখন আমি ক্লিক করতেছি, দেখেন যখন আমি প্লেতে ক্লিক করব তারপরে আপনাদের মাঝে একটা পেজ আসবে বা আমাদের মাঝে একটা পেজ আসবে। এটা কিন্তু প্রত্যেকেরই দেখাচ্ছে ওয়েব পেজ not available, ঠিক আছে। তো এটা যে দেখাচ্ছে এটা শুধু আমার না, এটা প্রত্যেকেরই দেখাচ্ছে। কী জন্য দেখাচ্ছে বা কি হয়েছে এটার পুরো বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা থাকবে, তাই জন্য ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, একদম শেষ অবধি দেখলে আপনারা পুরো প্রসেসগুলো বা বিষয়গুলো বুঝতে পারবেন। ওকে, তো চলুন শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামতগুলো একদম ভিডিও শেষে জানিয়ে দিবেন। ওকে, তো এখন হচ্ছে মূলত পুরো বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব, তাই জন্য অবশ্যই এখানে প্লেতে আগে ক্লিক করবেন। এই হামস্টার কম্বাটে আসলাম, আসার পর প্লেতে ক্লিক করলাম, করার পর এখানে দেখেন ওয়েব পেজ not enable, ঠিক আছে। তো এটা যে দেখাচ্ছে এটা কী জন্য দেখাচ্ছে, হয়তোবা তাদের সার্ভারের সমস্যা হয়েছে, এই কারণে মূলত হয়তো এটা সমস্যা দেখাচ্ছে, বা এরকমও হতে পারে তাদের কোনো আপডেট চলতেছে বা নতুন কোনো আপডেট নিয়ে আসবে, সেই কারণেও এটা ঢুকাচ্ছে না। তাদের যদি তারা কোনো আপডেট নিয়ে আসে তো অবশ্যই এরকম দেখাবে। ওকে, যদি মানে যেহেতু তাদের সার্ভারের আর কি কাজ চলতেছে। আর একটা বিষয় সেটা হচ্ছে কেউ হতাশ হবেন না, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যাবে, হয়তোবা কয়েক ঘন্টার মধ্যে বা কয়েক মিনিটের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। প্রত্যেককে নিশ্চিন্তে থাকেন, এটা নিয়ে কোনো হতাশ হবেন না। ওকে, তো আমরা কিন্তু অনেকেই মনে ডিপ্রেশনে আছি, বা অনেকে আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে এসেও আমাকে SMS করতেছে, ভাই হামস্টার নিয়ে একটা ভিডিও দেন, ভিডিও দেন। এই কারণে মূলত আপনাদের মাঝে হামস্টার নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। ওকে, তো এই যে মূলত হামস্টারের বিষয়, তো অবশ্যই আপনারা কেউ হতাশ হবেন না। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, এখানে মূলত এরকমও হতে পারে আমরা এক ডিভাইস দিয়ে অনেকগুলো হামস্টার কম্বাট অ্যাকাউন্ট খুলছি। ওকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা একদিন বলে দিয়েছিল, তারা মানে তাদের যে টুইটার অ্যাকাউন্ট তো সেটার মাধ্যমে বলে দিয়েছিল, সেটা হচ্ছে যে যারা এখানে মূলত হচ্ছে এক ডিভাইস দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, একটা অ্যাকাউন্ট বাদে সমস্ত অ্যাকাউন্ট তারা বন্ধ করে দিবে। তো সেটার আপডেট খুব শীঘ্রই তারা নিয়ে আসবে, হয়তোবা সেই আপডেটটাও এটা হতে পারে। ওকে, তাই বলি কেউ মানে হতাশ হবেন না, নিশ্চিন্তে থাকেন। এটা অটোমেটিকলি তারা যখন তাদের সার্ভার বা আপডেটের কাজ শেষ হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি খুলে যাবে। আশা করি আপনাদের আমি বুঝাতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি পেতে চান বা এরকম হামস্টার কম্বাটের মতো এখানে দেখেন ইয়েস কয়েন আছে, আরও অনেক মনে করেন যে মাইনিং যেগুলো প্রজেক্ট, তো সেগুলো আমার কাছে আছে, তারা যদি পেতে চান, ঠিক আছে, সবাই যদি পেতে চান তো অবশ্যই আমাকে কমেন্টটা জানিয়ে দিবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছে, ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।